ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? সবাই কোন, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী, স্বপ্নে এসে বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি কায়া কোথায় লুকাইলা? তোমায় মন দিয়াছি, প্রাণ দিয়াছি, মন দিয়াছি, প্রাণ দিয়াছি, আর কি দিব বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রেম করিয়া প্রেমিক মরে সই গো, প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেম তো মরে না। হায়রে প্রেমিকেরা দিশেহারা, ওরে প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে সইগ প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সোনার ভাই বন্ধুরা আমার, আমরা যে দয়াময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তেছি, যে নবীর উপর আমরা দরুদ পড়তেছি, সোনার ভাই বন্ধুরা গো, যে দরুদ নবীর উপর আমরা দরুদ পড়তেছি, এই দয়াময় নবীর উপর দরুদ পড়লে, রাসূলকে ভালোবাসলে, রাসূলকে মহব্বত করলে, আমার দয়াময় নবী ঘোষণা করেন, আমার কোন উম্মত যখন আমি নবীকে ভালোবাসা ডাক দেয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ডাক দেয়, আমি নবী ওই মদিনার জমিন থেকে ওই আশিকের ডাক শুনতে পাই। সোনার ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের এই পবিত্র অনুষ্ঠানে, এই পবিত্র মিলাদের মাঝে বসে আমার দয়াময় নবীর উপর দরুদ পড়তেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে বলতেছেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা একটু তাকিয়ে দেখো, ওই যে আমার বান্দারা কত ভালোবেসে, কত মহব্বত করে আমি নবী আমার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করতেছে, দরুদ পাঠ করতেছে। ও ফেরেশতারা গো, যে বান্দা আমার হাবিবের উপর একবার মহব্বত করে দরুদ পড়বে, ওই বান্দার জীবনের 10টি গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। শুধু তাই নয়, ওই বান্দার উপরে আমি আল্লাহর 10টি রহমত নাজিল করে দিলাম। ওই পর্যন্ত আমি আল্লাহ ক্ষান্ত থাকি না। যে বান্দা আমার হাবিবের উপর রহ রহ বার দরুদ শরীফ পাঠ করিতেই থাকবে, ওই বান্দার জন্য আমি আল্লাহর জান্নাতের দরজা তার জন্য খোলা করে রাখবো। সোনার ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একজন দরদের নবী, এমন একজন মায়ার নবী, যে নবীর উপর দরুদ পড়লে আমার আল্লাহ এত খুশি হয়ে যায়। আজ আমরা সেই নবীর উম্মত হয়ে নবীর হুকুম মানতে পারি না, নবীর কথা আমরা মতো চলতে পারি না, রাসূলের কথা মতো আমরা চলি না। সোনার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার গো, প্রত্যেকেই চিন্তা করে দেখো, এই দুনিয়াটা চিরস্থায়ী জায়গা না। আল্লাহ কোরআন পাকে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেকটা জীব দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে যাবে। এই দুনিয়ার বুকে কেউ চিরদিন থাকবে না। এই দুনিয়ার বাড়ি হইতে অন্ধকার কবর দেশে আমাদের যাইতে হবে। ওই কবর দেশে আমরা চলে যাব। ওই কবরের সম্বল দুনিয়ার বাড়ি থেকে করে নিয়ে যাইতে হবে। এই দুনিয়ার বাড়ি থেকে যদি পরকালের সম্পদ আমরা করে নিয়ে যাইতে না পারি, যে বান্দা দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে কবর দেশে চলে যায়, ওই বান্দার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কোন নেক আমল করতে পারে না, কোন গুনার কাজ তিনি করতে পারে না, তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। দুনিয়ার বাড়ি থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে তার নিজস্ব আমলটা বন্ধ হয়ে যায়, আর কোনো কাজ করতে পারে না দুনিয়ার বুকে। আহলে আওলাদ রেখে গেলেন, যদি আহলে আওলাদগণ নেক আওলাদ হয়ে থাকে, আহলে আওলাদগণ যদি ভালো হয়ে থাকে, যদি আল্লাহ পাকের হুকুম আহকাম আমার রাসূলের তরিকা মতো যদি চলে, ওই সন্তান যখন হাত বাড়ায় আল্লাহ পাকের কাছে ডাক দিবে, আল্লাহ পাকের দরবারে হাত বাড়াইতে দেরি হবে গো। ওই ইতিম বান্দার দরখাস্ত আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হবে না। সোনার ভাই বন্ধুরা আমার, আমরা কেউ বলতে পারি না যে আমাদের আপনজন দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে যায় নাই। এই দুনিয়ার বাড়ি থেকে অনেকেরই বাবা অন্ধকার কবর দেশে চলে গেছে, অনেকেরই মা দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে গেছে। অন্ধকার কবর দেশে তারা কি হালে আছে আমরা জানি না। এক মিনিটের ভিতরে বিশ্বের যে কোনো প্রান্তের খবর নেওয়া যায়, কিন্তু ওই 3.5 হাত মাটির নিচের খবর আজও কেউ এনে দিল না। ওই অন্ধকার কবর দেশের খবর একজন বান্দাই নিতে পারে, তিনি হইলেন আমার রাসূলের বংশধর, তিনি হইলেন আল্লাহর ওলি, তিনি দয়াল নবীর বংশধর।
আমার দরদি নবী রহমাতাল লিল আলামিন স্পষ্টভাবে বলে গেলেন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, একটি হলো আল্লাহর বাণী পবিত্র কোরআন, আর একটি হইল আমার আহলে বায়াত। যারা পবিত্র কোরআনের নিয়মে চলবে, আমার আহলে বায়াতদেরকে যারা আঁকড়ে ধরবে, ভালোবাসবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার দয়াল নবীর আহলে বায়াত হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহা, মা ফাতেমার নয়ন মণি কলিজার টুকরা ইমাম হাসান রাদিয়াল্লাহু হযরত ইমাম হুসাইন, ইমাম হাসানকে জহর খাওয়া বিদায় করে দিয়েছে। ইমাম হুসেনের কথা বলতে গেলে আশিকদের কলিজায় কুলায় না। ইমাম হাসান জহর খায়া বিদায় হয়ে গেছে, ইমাম হুসেনকে কারবালার জমিনে তিলে তিলে শহীদ করে দিয়েছে। সেই ইমাম হুসেনের কলিজার টুকরা হযরত জয়নাল আবেদিন, সেই জয়নাল আবেদিন যদি দুনিয়ার বুকে না থাকতো, আজ আমরা নবীর বংশ আহলে বায়াত পাইতাম না। আমার দয়াল নবীর একজন নয়, দুইজন নয়, 17 জন আহলে বায়াত কারবালার জমিনে তারা তিলে তিলে শহীদ হয়ে গেছে। মাত্র একজন বাকি ছিলেন, তিনি হইলেন হযরত জয়নাল আবেদিন। সেই জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহুর বংশধর, আওলাদে রাসূল যুগের হাদি যুগের পরশমণি আলহাজ খাজা বাবা মুর্শিদপুরি, আমার দয়াল নবীজির বংশধর, বাবার নূর চেহারা আর নবীজির নূর না গো দেখা যায়, বাবার নূর চেহারা আর নবীজির নূর না গো দেখা যায়। বাবার আশিক যারা তারাই দেখতে পায়, বাবার নূর চেহারা নবীজির নূর না গো দেখা যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার দয়াল দরদি রাসূল তার উম্মতকে যেমনি ভাবে ভালোবাসে, সাহাবাদেরকে যেভাবে ভালোবাসে, মহব্বত করছে, এই জামানায় ওলি আল্লাহগণ তার মুরিদকে তেমনি ভাবে ভালোবাসে। যখন বিপদে পড়ে ডাক দেয়, মুরিদ যখন বিপদে পড়ে ডাক দেয় গো, মুরিদের ডাক দিতে দেরি হয়, আপন মুর্শিদ রুহানি হালাতে ওই মুরিদের সাহায্য করতে দেরি হয় না। সোনার ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলের জামানায় সাহাবারা যেমনি ভাবে নবীজিকে মহব্বত করেছে, নবীজি যেমনি ভাবে সাহাবাদেরকে মহব্বত করেছে, এই জামানার কামেল মোকামেল আল্লাহর ওলিগণ তার মুরিদকে তেমনি ভাবে ভালোবাসে, তেমনি ভাবে মহব্বত করে। আমি বাবা মুর্শিদপুরের পাক জবানে শুনেছি, বাবা জানের সম্মুখে বসে দেখেছি, আমাদের জাকের ভাই শেরপুর জেলায় একজন জাকের ভাইয়ের কলিজার টুকরা ছোট একটি মাসুম সন্তান মাটির মধ্যে খেলা করতে করতে হঠাৎ করে একটা ইটের টুকরো খেয়ে ফেলছে। গলার মধ্যে যায় এমন জায়গার মধ্যে লাইগা গেছে গো, বাচ্চাটি আর দুগ্ধ পান করতে পারে না, কোনো কিছু খাইতে পারে না, গলাটা অনেক ফুলে গেছে। ডাক্তারের কাছে নিয়ে গেছে, এক্সরে রিপোর্ট করেছে, ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন ছাড়া আর কোনো বুদ্ধি নাই। অপারেশন কেমনে করে করবে, গলার মাঝখানের মধ্যে ঠেকে গেছে। তারা শেরপুর থেকে রিলিজ দিয়েছে, ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করো। জাকের ভাইটা গরিব, ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করবে, টাকা পয়সা নাই। ওই জাকের ভাইটা বাবা বাবা গোয়া কান্দে আর বলে, আমার ডাক্তার বাবা মুর্শিদপুরি, আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, আমার কোনো সামর্থ্য নাই। ছেলেটির এক্সরে রিপোর্ট নিয়ে তাড়াতাড়ি সন্তানটিকে নিয়ে মুর্শিদপুর পাক দরবার শরীফে হাজির হয়ে গেল। বাবা মুর্শিদপুরি জাকেরদের সঙ্গে সাক্ষাৎ করতেছেন হুজরা শরীফে। বাবা জানের কাছে আইনা এক্সরে রিপোর্টটা বাবা জানের কাছে দিলেন। কয়, বাবা গো, মারলে মারো, বাঁচাইলে বাঁচাও, আমার সন্তান আজ 3 দিন পার হয়ে গেছে, গলার মধ্যে ইটের টুকরো ঢুকে গেছে, সন্তান কোনো কিছুই খায় না, গলাটা অনেক মোটা হয়ে গেছে, ফুলে গেছে। এখন ডাক্তার শেরপুর থেকে রিলিজ দিয়েছে ময়মনসিংহ নেওয়ার জন্য। বাবা গো, আমি আর ডাক্তারের বাড়ি নিতে পারবো না, আমার টাকা পয়সা নাই। বাবা মুর্শিদপুরি এক্সরে রিপোর্টটা হাতের মধ্যে এমনি করে ধরলেন, শাহাদত আঙ্গুলের দ্বারা ওই এক্সরে রিপোর্টের মধ্যে গলার যে জায়গাটার মধ্যে ইটের টুকরো লেগে গেছে, বাবাজান শাহাদত আঙ্গুল দিয়ে ইটের টুকরোটাকে বলতেছে, এই টুকরোটা কি নিচের দিকে যাইতে পারে না? বাবাজান হাত মোবারক শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করলেন। বাবাজান জাকিরদের সঙ্গে সাক্ষাৎ করা বাদ দিলেন, হুজুরা থেকে সরাসরি ভিতর হুজুরায় চলে গেল। কিছুক্ষণ পরে বাবাজান একটা প্লেটের মধ্যে আনারসের টুকরা করে কয়েক টুকরা আনারস পাঠিয়ে দিছে, কয় যাও ওই সন্তানটিকে আনারসের টুকরা খাওয়াইয়া দাও। সন্তানটা কোনো কিছুই খাইতে পারে না। বাবাজান যখন আনারসের টুকরা পাঠিয়ে দিছে, সন্তানটা দেখে খাওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে। তার বাবা তাড়াতাড়ি করে মুখের মধ্যে আনারসের টুকরা দিলেন, সুন্দর করে আনারসের টুকরা সুস্থ সুস্থ খাইতে লাগলো। এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা খেয়ে ফেললেন। দেখা গেল বাবাজান হুকুম দিলেন, যাও বাড়ি নিয়ে যাও। পরের দিন সন্তানটিকে সাথে নিয়ে, তার মা সাথে নিয়ে একটা খাসি লইয়া বাবার দরবারে হাজির হইছে। হুজরা শরীফের সামনে আইসা পাগলের মতো চিৎকার পারতেছে আর কাঁদতেছে, বাবা তোমার মতো দরদের মুর্শিদ ভবে আর তো কেহ নাই। পাগলের মতো কাঁদতেছে আর বলে, আমার বাবা মুর্শিদপুরীর দোয়ার বরকতে আমার সন্তানের ইটের টুকরোটা টুকরো টুকরো হয়ে আমার সন্তানের পায়খানার সাথে বাহির হয়ে গেছে। কেমন বড় আল্লাহর ওলি গো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা নিজ চোখে আমার বাবা মুর্শিদপুরীকে দেখছেন। অনেক জাকের ভাই বোনদের অনেক সমস্যা বাবা জানের কাছে বলার আগেই বাবা জান তার সমস্যার কথা বলে দেয়। কেমন মুর্শিদ আমরা পাইছি।
সেই মুর্শিদ পেয়েও আমরা সেই মুর্শিদের অবহেলা করি, মুর্শিদের হুকুমে আমরা চলি না, মুর্শিদের হুকুম আমরা মানতে পারি না। আমার বাবা murshid puri তার মুরিদকে কত ভালোবাসে। আমার বাবা বলেন, আমি রাত্রি 3টা বাজার 3টার আগে আমি বিছানার মধ্যে আর পিঠ লাগাই না। আমার যতদিন পর্যন্ত থেকে আমার উপর নামাজ ফরজ হয়ে গেছে, আমার মনে হয় আজ পর্যন্ত আমি আল্লাহ পাকের দরবারে হাজিরা না দিয়া থাকি না। আমার বাবা এমন একটা রাত্রি নাই যে ওই রাত্রিটা বাবা জান রহমতের সময় রাত্রি 2:30 3টা বাজার আগেই আমার বাবা murshid puri উঠিয়া যায় নামাজে বসিয়া এই গুনাহগার মুরিদের জন্য আল্লাহ পাকের দরবারে হাজিরা দেয়, কাঁদে। আমার বাবার জবানে শুনেছি, আপনাদের জন্য আমি আল্লাহ পাকের দরবারে কুলের মতো কাজ করি। সেই বাবা মুর্শিদপুরের পাক কদম দিলের হাত দিয়ে জড়ায়া ধরে আজিজের সঙ্গে মহাব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কেমনে তোমার পাব দর্শন দয়াল নবী গো, কেমনে তোমার পাব দর্শন ও নবী গো, বড় আশা আমার মনে, তোমার দেখব নয়নে গো। সাত জাগে মর সদাই তোমার সুমিতে চরণ দয়াল নবী গো, কেমনে তোমার পাব দর্শন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যাই হোক মিয়া ভাইরা আমার, রাত্রি 10টা।